হে তিতলি, কি খাচ্ছ? কলা খাচ্ছ? প্লাস্টিক থেকে বের করে তুমি কলা খাচ্ছ? প্লাস্টিকের মধ্যে কলাটা ছিল, আমি ঘর পুছেছি বলে টেবিলে রেখে দিয়েছি, ওখান থেকে পেরে একটা কলা ছিঁড়ে নিয়ে খাচ্ছে। কলার থেকে ওকে লুকিয়ে রাখা যাবে না। কালো প্লাস্টিকে ছিল কিন্তু কলা। তাড়াতাড়ি কলা খাও। আমি চান করবো বলে এসছিলাম, ওকে চান করাবো বলে, এসে দেখি কলা খাচ্ছে ম্যাডাম। ভালো খেতে কলা? ভালো। বড় কলা ছিল না, পেট ভরে গেছে। অর্ধেকটার বেশি খেয়ে, সবাই অবশ্য টিফিনও খেয়েছে, বেশিক্ষণ হয়নি। মুড়ি আর আলুর তরকারি খেয়েছে।
No, Mama,
ও কাঁচা আছে।
চাচা আছে। এটা
না না না, একটু পাকুক কলাটা, একটু পাকুক, কাঁচা আছে কলা,
চাচা
ওই জন্য দিয়ে দিল কাঁচা আছে বলে। কলাটা একটু পাকুক, নাহলে ভালো লাগবে না খেতে।
এটা
খাবে? আমি খেলাম। চলো চান করবে। দেখো তিতলি আজকে আমার হেল্প করে দিচ্ছে কাপড় কাচতে। হয়েছে তিতলি?
অনেক
হয়নি বললে হবে না, তুমি বেশি সাবান ঘেটো না। বড় হলে দেখবো কত তুমি কাজ করে দাও মাম্মামে, তখন তো পালিয়ে যাবে, এটাই নিয়ম। চলো জল ভরে গেছে। চলো অনেকক্ষণ ধরে ধুয়েছো, এবারে আর নয়, এবার আমাকে করতে দাও, তুমি সরে আসো, এদিকে সরে আসো। তিতলিকে চান করে বের করি, ও আমাকে হাতে দিতে দিচ্ছে না কাপড়ে। ও ধোবে আজকের কাপড়। দেখেছ
না মামা
হয়ে গেছে? বালতিতে রেখে দাও, বালতিতে রাখো।
না বাতি
কল খুলছো কেন? তিতলির ঘুম পেয়ে গেছে? 12টার সময় ঘুম থেকে উঠে তোমার ঘুম পেয়ে গেল? আজকে তিতলির আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, ডিম সেদ্ধ, আর এটা হচ্ছে ঢেঁড়স সেদ্ধ, আর এটা হচ্ছে টমেটো।
মামা বিম বিম দাও বিম
টমেটোটা এমনি সেদ্ধ দিয়েছি, খেলে খাবে, না খেলে না খাবে।
দাও মামা বিম দাও
হ্যাঁ দেবো তো, কিন্তু ডিম তো ভাত দিয়ে খাবে।
এই যে দেখি কি আছে, কুমড়ো সেদ্ধ প্রথমবার দিচ্ছি। ও জল এদিকে নেই, জল ওইদিকে আছে।
এটা
এটা হ্যাঁ সেদ্ধ ভাত, সব ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করেছি আজকের।
সই পাতে সই পাতে সই।
খাচ্ছে। ভালো ভালো শোনো, ভালো ভালো লেগেছে। ঠিক আছে, তিতলি আজকে সব সেদ্ধ দিয়ে ভাত খাক। আজকের তিতলির আজকে সব সেদ্ধ সেদ্ধ লেগেছে। ওর মুখে লাগলে না ওর বড্ড বিরক্ত লাগে, পুছিয়ে নেয় সঙ্গে সঙ্গে। আইসক্রিম দাদা,
আসিম টাটা।
আচ্ছা টাকা, টাকা দিয়ে কি কিনবে?
আসিম টাটা।
আইসক্রিমের টাকা?
হ্যাঁ
ও টাকা,
মামাম তাই চাও, তাই চাও, আমি তাই চাই, আমি তাই চাই, আমি তাই, আমি চাই, তাই চাই, আমি তাই চাই,
হ্যাঁ হ্যাঁ কি গাড়ি চাই?
তাই চাই, তাই চাই, তাই চাই।
কি বলছো আমি কিছু বুঝছি না। প্রচুর মশা। চ অপেক্ষা করার লাভ নেই, আইসক্রিমওয়ালা আসবে না।
আসেন না,
না আমরা নিচে বসে আছি, আইসক্রিমওয়ালা আসবে। আজকে আইসক্রিমওয়ালার দেখা নেই।
আসুন দাদা আনি
না আইসক্রিমওয়ালা আর আসবে না। যাও, তিতলি একা একা যাচ্ছে আইসক্রিম কিনতে। ওই মিয়াও আসছে,
না আসে।
একা একা টনটন করে চলে যাচ্ছে। আইসক্রিম খাবে আমার মেয়ে। এটা আবার কি হচ্ছে? পাখি? তিতলি পাখি হয়ে গেছে? হ্যাঁ
এটা বাটি হচ্ছে,
পাখি উড়ছে। কেমনি করে উঠছে? এমনি করে উঠছে। ও একটু উড়ে দেখিয়ে দাও।
এটা
তিতলি কি মারছো?
মশা মানে
মশা মারছো? ওইটা আবার কি হচ্ছে? হ্যাঁ কি হই কি
টাটা, এটা টাটা।
দাদা দাদা, সব ওর কাছে দাদা, সবাই দাদা।
কি করে, কি করছো এটা? টাকাগুলো ড্রেনে পড়ে যাবে। চলে আসো এদিকে, পড়বে সব দিকেই ড্রেন নিচে। আমরা অপেক্ষা করে করে চলে যাচ্ছি আইসক্রিমে, প্রায় আধ ঘন্টা মতন অপেক্ষা করেছি, আসেনি? নেই। বলছে তিতলি তুমি? হুম হুম, ঠিক আছে, দুষ্টুমি করছে কিরকম? শুনে এত দুষ্টু করতে গেছে গো তুমি? হুম, গরম গরম না ভালো। তিতলির ডিনার আজকের টাটা কুমড়োর তরকারি আর এই দই, দই আছে। হ্যাঁ রুটি, তিতলি বলছে রুটি, রুটি তো এটা।
এটা রুটি।
আচ্ছা এটা রুটি, আর এটা,
আর তোটাই তোমো
আর এটা,
টাটা।
হুম,
এটা রুটি।
আর এটা
দই,
দই,
এটা রুটি,
এটা রুটি।
তো আর তো দেয়নি।
ভালো ভালো না হলেও তো ভালো বলতে হবে। হ্যাঁ ফোন ঢুকবে কিন্তু তুমি ঢুকবে না।
মামা ফোন ছোটতে।
হ্যাঁ মাম্মাম আর ফোন দুজনেই ঢুকবে, কিন্তু তুমি রান্নাঘরে ঢুকবে না।
মামা ফোন শুধু
বেসিন থেকে জলগুলো নিচ্ছে, আর আমাদের কলটা একটু ডিস্টার্ব আছে, সেখান থেকে ফোঁটা ফোঁটা জল পড়ছে, সেই কল ওখান থেকে বাটিতে ধরে নিচ্ছে, নিয়ে খেতে যাচ্ছে। তিতলিকে তাড়া করেছি, তাই না তিতলি? চলো না, চলো। তিতলি আবার নাটক শোধ করতে শুরু করে দিয়েছে, একে এখন ধরে বোধে খাওয়াতে হবে। টাটা করে দাও,
এইটা ডোনাস।
টাটা করে দাও। তো এটা কেমন টক টক, টাটা করে দে বাবা।
আমি
কেনা দই, প্রচুর টক।
চলো টাটা, গুড নাইট। ও তিতলিকে বলতে হবে না, তিতলির হয়ে তিতলির মাই বলছে। আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো, আজকের এখানেই শেষ করছি। চলো টাটা, গুড নাইট। কি করবে?
তো নাই।
টাটা টাটা কি করবে? টাটা। এ হাম্পি দিয়ে দিল সবাইকে, সবাই নিয়ে নিয়ে তিতলির হাম্পি। এই এটা আবার কি হচ্ছে? চলো রাখছি।